আপনি যদি এই দইটা এখন এভাবে রেখে দেন, এই দই কখনো পানি জমবে না, এতটাই গাঢ়। হুম, অসাধারণ। বগুড়ার দইয়ের সুনাম সারা দেশ জুড়ে রয়েছে। আপনি যদি কখনো বগুড়া যান, অবশ্যই দই নেবেন, দই খাবেন, বাসার জন্য দই নিয়ে যাবেন। যত যাই বলুন না কেন, বগুড়ার দইয়ের সাথে কখনো তুলনা হবে না। বগুড়ার দইয়ের স্বাদ অসাধারণ। বগুড়াতে এতগুলো দইয়ের দোকান থাকা সত্ত্বেও আপনি যদি রাত ৯টার পরে দই নিতে যান, তবে আপনি সেখানে দই পাবেন না। ইতিমধ্যেই দইগুলো শেষ হয়ে যাবে। এমনও দিন হয়েছে আপনাকে সিরিয়াল ধরে দই নিতে হবে। বগুড়া দইয়ের জন্য আসলেই বিখ্যাত। দইয়ের কালারটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দেখলেই বুঝতে পারবেন। অসাধারণ, খেতেও মজাদার। এই দইটি সাধারণত দুইটি মানুষ খুব স্বাভাবিকভাবেই খেতে পারবে, তবে যারা খুব পেটুক আছেন তারা একাই এই পুরো দইটি সাবাড় করে দিতে পারবেন। আপনারা যারা দই খেতে পছন্দ করেন, আমি তাদেরকে বলবো আপনারা বগুড়া থেকে দই নিয়ে আসতে পারেন। সেখানকার দইগুলো আসলেই অনেক মজাদার। বগুড়ার দইয়ের সুনাম সারা দেশ জুড়ে রয়েছে। সারা দেশে তাদের দই যায়, মানুষজন নিয়ে যায়, আত্মীয় স্বজনের বাড়িতে নিয়ে যায়। এটা হচ্ছে বগুড়ার বিখ্যাত দই। আপনারা দই নিয়ে এসে ফ্রিজে কিছুক্ষণ রেখে তারপরে খেতে পারেন, তাহলে আরও বেশি মজা হবে। আসলে অসাধারণ। দেখতে পাচ্ছেন কালারটা কত সুন্দর। আমি বগুড়া গেলে নিয়মিত দই নিয়ে আসি, নিজে খাই, বাসার জন্য নিয়ে আসি, সকলের জন্য নিয়ে আসি। আমি পুরোটা খেতে পারবো না, হয়তো অর্ধেকের কিছু কম খাবো।
আরেকটা বিষয় বলি আপনাদেরকে, আপনি যদি এই দইটা এখন এভাবে রেখে দেন, এই দই কখনো পানি জমবে না, এতটাই গাঢ়। অন্যান্য জায়গার দই নিয়ে এসে দেখবেন রেখে দিলে এখানে পানি জমে যায়, কিন্তু বগুড়ার দই এমনটা হয় না। বগুড়াতে আপনি মিষ্টি এবং টক দই দুইটাই পেয়ে যাবেন, আপনার যেটা খুশি আপনি নিতে পারেন।